ঘন জঙ্গলের ভেতরে এক বিশাল রাজত্ব ছিল। সেই জঙ্গলের রাজা ছিল ভয়ঙ্কর বাঘ, নাম তার মহাবীর। তার গর্জনে কেঁপে উঠত পুরো বন। সবাই তাকে ভয় পেত, কেউ তার সামনে চোখ তুলে তাকানোর সাহস করত না। বাঘ একা থাকতেই পছন্দ করত, কারণ তার ধারণা ছিল, আমি শক্তিশালী, আমার বন্ধুর দরকার নেই। আর সেই জঙ্গলেই থাকত এক চালাক শিয়াল, নাম চিকু। চিকু খুব বুদ্ধিমান হলেও সে একা থাকতে পছন্দ করত না। সে দেখত, অন্য পশুরা পরিবার নিয়ে হাসি খুশি থাকে, কিন্তু বাঘ মহাবীর সব সময় একা। চিকুর মনে দয়া জাগল। একদিন চিকু ভাবল, এত বড় জঙ্গলের রাজা হয়েও বাঘটা একা কেন? যদি আমি তার বন্ধু হতে পারি? কিন্তু বন্ধু হওয়া সহজ নয়, কারণ সবাই জানে বাঘ আর শিয়াল মানেই শত্রু। তবুও চিকু হাল ছাড়ল না। এক সকালে বাঘ নদীর ধারে জল খাচ্ছিল। দূর থেকে চিকু সাহস করে এগিয়ে এলো। ভয়ে তার পা কাঁপছিল, তবুও সে নিজেকে সামলাল। চিকু বলল,
মহারাজ বাঘ, আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই।
বাঘ চোখ বড় করে তাকালো, গর্জে উঠল।
কি বললি তুই? তুই হবি আমার বন্ধু? তোকে আমি এক কামড়ে খেয়ে ফেলতে পারি, তুই জানিস?
চিকু মাথা নিচু করে বলল,
আমি জানি আপনি শক্তিশালী, কিন্তু শক্তির সঙ্গে যদি বন্ধুত্ব থাকে তবে সেই শক্তি আরো সুন্দর হয়।
বাঘ এমন কথা আগে কখনো শোনেনি। সে একটু থমকল, কিন্তু অহংকারে বলল,
চলে যা এখান থেকে, আমার কোনো বন্ধুর দরকার নেই।
চিকু চুপচাপ চলে গেল, কিন্তু সে হাল ছাড়ল না। কয়েকদিন পর জঙ্গলে ভয়ঙ্কর দুর্ভিক্ষ দেখা দিল। শিকার কমে গেল। বাঘ মহাবীর অনেক চেষ্টা করেও খাবার পাচ্ছিল না। দুর্বল হয়ে পড়ছিল সে। একদিন সে ফাঁদে পড়ল, মানুষের পাতা শিকারের ফাঁদে। পা আটকে গেল, গর্জে উঠল বাঘ। কিন্তু কেউ এগিয়ে এলো না, সবাই ভয়ে পালালো। এই খবর পেল চিকু। সে ভাবল, এই সুযোগ, বন্ধুত্ব প্রমাণ করার সময় এসেছে। চিকু দৌড়ে এলো ফাঁদের কাছে। বাঘ তাকে দেখে রেগে গিয়ে বলল,
এখন হাসবি নাকি? চলে যা, আমার বিপদ দেখে হাসবি মনে হচ্ছে।
মহারাজ, আপনি ভুল বুঝছেন, আমি আপনার বন্ধু হতে চেয়েছিলাম, শত্রু না। বন্ধু বিপদে পাশে দাঁড়ায়।
চিকু তার বুদ্ধি কাজে লাগালো। সে দাঁত দিয়ে দড়ি কেটে কাঠ সরিয়ে ধীরে ধীরে বাঘকে মুক্ত করল।
অনেক কষ্টে বাঘ বের হল। মুক্ত হয়ে বাঘ স্তব্ধ। তার চোখে জল। সে বলল,
আমি ভুল করেছিলাম, আজ যদি তুই না থাকতি তাহলে আমার বাঁচা দায় ছিল। তোকে ধন্যবাদ চিকু, তোকে ধন্যবাদ। আজ থেকে তুই আমার বন্ধু হয়ে গেলি।
তুমি তো বোঝো না বন্ধু কাকে বলে। বন্ধুত্ব মানে শক্তি নয়, সে হলো বিশ্বাস। বন্ধু করে দেখো কত সুন্দর লাগে। একজন বিপদে পড়লে আরেকজন পাশে দাঁড়ায়। সে কথা তো তুমি জানো না। অহংকারে বনের রাজা হয়ে থাকো। সকলেই বন্ধু নিয়ে একসাথে চলাফেরা করে, তোমার তো কোনো বন্ধু নেই।
ঠিকই বলেছিস চিকু, ঠিকই বলেছিস। আজ থেকে তুই হলি আমার বন্ধু, তোকে নিয়ে একসাথে চলাফেরা করব।
সেই দিন থেকে বাঘ আর শিয়াল বন্ধু হল। বাঘ শিকার ভাগ করে দিত, আর শিয়াল বুদ্ধি দিয়ে বাঘকে বিপদ থেকে বাঁচাত। একদিন অন্য পশুরা অবাক হয়ে দেখল, বাঘ আর শিয়াল একসাথে হাঁটছে, গল্প করছে। বাঘ আর আগের মতো ভয়ঙ্কর নয়। সে এখন ন্যায়পরায়ণ রাজা। বাঘ ঘোষণা করল, আজ থেকে এই জঙ্গলে কেউ একা নয়। ছোট বড় সবাই বন্ধু। চিকু মনে মনে ভাবল, বন্ধুত্ব করলে শক্তিশালীর হৃদয়ও নরম হয়। শিক্ষা: শক্তি দিয়ে ভয় দেখানো যায়, কিন্তু বন্ধুত্ব দিয়ে মন জয় করা যায়।